হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mukta's Kitchen & Vlogs থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আমরা পুরো ফ্যামিলি বের হচ্ছি। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়লাম। আমাদের জন্য গাড়ি দাঁড়িয়েছিল বাসার কাছেই। এখন আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। আমরা যাচ্ছি উত্তরা দিয়াবাড়িতে। ওইখানে নাকি ছোটোখাটো একটা মেলা হচ্ছে, সেই মেলায় দেখতে যাব এবং কিছু ঘোরাঘুরি করব। অবশ্যই আপনারা পুরো ভিডিওটাই আমার পাশে থাকবেন। এখন আমরা কোনাবাড়ি পার হলাম। কোনাবাড়ির ওইখানে উপরের যে ব্রিজটা, সে ব্রিজের উপরে দিয়ে যাচ্ছি। ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করি। ওইখানে করছে লুকটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। অনেক দিন যাবৎ আপনাদের মাঝে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। আসলে আপনাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি। আমার মেয়েটা কয়েকদিন যাবৎ অনেক অসুস্থ ছিল, ওকে নিয়ে হাসপাতালে অনেক আমার দৌড়াদৌড়ি করতে হচ্ছে। সে ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করেছি এবং ও এখনও সুস্থ হয়নি, কিন্তু ও একটু বাসা থেকে বের হতে চাচ্ছিল, কোথাও একটু বেড়াইতে যেতে চাচ্ছিল। তার জন্য ভাবলাম এখানে একটু নিয়ে যাই, আমার বাড়ির আশেপাশে কাছে কোথাও ভাবলাম নিয়ে যাই, একটু বেশি দূরে কোথাও না জার্নি করে। তার জন্য এই উত্তরা এখানে ছোটোখাটো একটা মেলা হচ্ছে এবং ওইখানে সব ধরনের রুচিসম্মত খাবারও পাওয়া যায়। তাই ভাবলাম ওইখান থেকে একটু ঘুরে আসি। দেখুন ব্রিজ থেকে নামার সময় আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে। আজকে আবহাওয়াটা অনেক ভালো ছিল। ভালো ছিল বলতে হঠাৎ আবার ঝিরিঝিরি একটু বৃষ্টিও হচ্ছিল, কিন্তু বেশি পরিমাণ বৃষ্টি হচ্ছিল না। এই তো আমরা এসে পড়লাম। আমরা গাড়ি থেকে একটু নামলাম। এখানেও দেখছি অনেকে ছবি তুলছে, কারণ এখানে অনেক প্রচুর বাতাস ছিল এবং পিছন থেকে যেই লুকটা অনেক সুন্দর ছিল ছবি তোলার জন্য। এখানে আমরা কিছু ছবি তুলে নিলাম পুরো ফ্যামিলি, এবং ছবি তুলে ব্রিজের নিচে দেখলাম একটা ছোটোখাটো মানে কিছু খাবারের জন্য বা কিছু নার্সারি গাছ কেনার জন্য একটু সুন্দর একটা পরিবেশ, ভাবলাম ওইখান থেকে একটু দেখে আসি। তাই নিচে নেমে একটু দেখলাম ছোট্টখাটো একটা আর কি বাচ্চাদের খেলার জন্য একটা স্পেস করা হয়েছে এবং ছোটোখাটো স্টল দিয়ে বসা হয়েছে কিছু কসমেটিক নিয়ে এবং ফুচকা, চটপটি, সব ধরনের ফাস্টফুড খাবারও এখানে পাওয়া যায়।
তো আমরা এখানে শুধু ফুচকাটাই খেয়েছি, আর কিছু খাই নাই। ফুচকাটা খেয়ে আবার এখান থেকে বের হয়ে পড়লাম। বের হয়ে পাশে দেখলাম অনেক সুন্দর নার্সারি ছিল, অনেক সব ধরনের এখানে গাছ পাওয়া যায়, সেখানে ঘুরলাম। মানে এখানে যা দেখলাম যে এই সাইটে বেশিরভাগ নার্সারি বেশি, যত ধরনের গাছ দিয়ে আর কি সাজানো, অনেক ফুলের গাছ, ফলের গাছ এবং ঘরে সাজানোর জন্য সব ধরনের গাছ। তো মেয়ে আবার এই যে ফুলের তোড়া কিনলো, ওকে কিনে দিলাম। তো ফুলের তোড়াটা কিনে আমরা আবারও গাড়িতে উঠে পড়লাম। উঠে আবারও এই করছে উত্তরার এই সাইড দিয়ে একটু অনেক সুন্দর জায়গা, তো গাড়ি দিয়ে একটু ঘুরলাম আর কিছু ভিডিও করলাম। অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকার বেল আইকনটি প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। অবশ্যই আমাকে কমেন্টেও লিখে পাঠাবেন আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে এবং আপনারা কেমন ভিডিও আমার কাছে দেখতে চান অবশ্যই শেয়ার করবেন। তো আমরা গাড়ি দিয়ে এখন ঘুরছিলাম। উত্তরার এখানে অনেক বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, বিল্ডিংগুলা দেখতেছিলাম এবং আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। তো গাড়িতেই আমরা অনেক দুষ্টামি ফাজলামি করতেছিলাম। এখন এই করছে গাড়ি দিয়ে ঘুরবো কিছুক্ষণ, তারপরে আমরা যেই মেলাটা দেখার জন্য আসলে বের হয়েছিলাম বা যে খাবারগুলা খেতে চাচ্ছিলাম সেটাই পরে একটু যাব, সন্ধ্যার পরে এখানে আরও বেশি সুন্দর দেখা যায়। তাই এখান দিয়ে একটু ঘুরতেছি। এখানেও আরেকটা নার্সারি দেখলাম, সেই নার্সারিতেও ঢুকলাম। ঢোকার পরে এখানে সব ধরনের গাছগুলা দেখলাম, অনেক সুন্দর। এবং এখান থেকেও আমরা কিছু সেলফি তুলি এবং এখানে সব ধরনের ঘরে সাজানোর জন্য গাছ পাওয়া যায়, অবশ্যই আপনারা চাইলে নিতে পারেন। এবং পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।